বর্তমানে আমরা দেখেছি ভারতের মহারাষ্ট্রের হিন্দু পুরোহিত রামগিরি মহারাজ, এই বেটা বিশ্বনবীকে নিয়ে কটূক্তি করলো। কটূক্তি তো করছেই, কটূক্তি করার পরে বিজেপির একজন সাংসদ সদস্য নিতিশ রানা এই বেয়াদবটা তাকে সাপোর্ট করছে যে না ঠিকই বলছে, নজবিল্লা জোরে করে বলে। তাদের ব্যাপারে আমাদের স্পষ্ট ঘোষণা হলো, এদের কোনো ধর্মীয় পরিচয় নাই, এদের কোনো বংশীয় পরিচয় নাই, এদের কোনো রাজনৈতিক পরিচয় নাই, এদের একটাই পরিচয়, এরা হচ্ছে মানবতার দুশ্মন, এরা হচ্ছে আল্লাহর রাসূলের দুশ্মন, আল্লাহর দুশ্মন, ওরা আমাদের জানের দুশ্মন। কথা বলুন ঠিক কিনা? ভারত কিন্তু এমন একটি জায়গা যেখানে বাংলাদেশে যেরকম হিন্দু সংখ্যালঘু, অল্প কিছু হিন্দু, ওরকম ভারতে যেহেতু নামটাই হচ্ছে হিন্দুস্থান, ওখানে হিন্দু বেশি মুসলমান কম। তারপরেও মুসলমানরা নিজের জীবনের পরোয়া না করে তারা মুম্বাইমুখী লংমার্চ করেছে। আল্লাহু আকবার বলেন। তারা মুম্বাইকে ঘেরাও করার জন্য সেখানে গিয়েছে। আমরা তাদের জন্য দোয়া করে আল্লাহ পাক তাদেরকে সফলতা দান করেন, বলেন আমিন। আল্লাহ রাসূলের বিরুদ্ধে কথা বলে কোন সময় মুনাফিকরা কখনো পার পায় নাই। বর্তমানেও যদি কোনো মুনাফিক, কোনো কাফের যদি আল্লাহর রাসূলের বিরুদ্ধে কথা বলে, তারা যেন ভুলে না যায় কিয়ামত পর্যন্ত পৃথিবীর বুকে আল্লাহর রাসূলের প্রেমিকরা যেমন আগেও ছিল, এখনো আছে, সামনেও থাকবে। কথা বলুন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আপনাদের মনে আছে এইখান থেকেই আমরা বেশ কয়েক মাস পূর্বে রাসূলের বিরুদ্ধে কথা বলেছিল আসাদ নূর, আমরা সেটাকে নিয়ে একটা বিক্ষোভ মিছিল বের করছিলাম। তো আজকেও যুবকেরা উদ্যোগ নিয়েছে জুমার নামাজের পরে এরা বিক্ষোভ মিছিল বের করবে। আপনারা উপস্থিত থাকবেন তো ইনশাআল্লাহ? আপনারা আছেন তো ইনশাআল্লাহ? কারা কারা থাকবেন দুহাত তুলে আল্লাহকে দেখায় দেন, দুহাত তুলে আল্লাহকে দেখায় দেন। নারে তাকবীর, নারে তাকবীর। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না, তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। ঠিক না জোরে করে বলেন। এজন্য সকলের পায়ে হাত দিয়ে বলি, জুমার নামাজের পরে বিক্ষোভ মিছিল বের হবে, একটা আল্লাহর বান্দা বাড়িতে যাবেন না, সবগুলো আজকের বিক্ষোভ মিছিল হাজির হবেন। আপনি মনে করতেছেন এইটা আর কি, এটা বেশি কিছু না। এখন তো আপনি আমি ভারতে যাইতে পারতেছি না, এখন বর্তমানে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, সেখান থেকে যদি মুসলমান হন তাহলে প্রতিবাদে জ্বলে উঠতে হবে, ঠিক কিনা জোরে করে বলেন। সকলের প্রতি দাওয়াত রইল, বা জুমা ইনশাআল্লাহ আমরা অবশ্যই বিক্ষোভ মিছিলে বের হবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক।
Direct action! Direct action! Direct action!